আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো দ্বীনি ইলম শিক্ষা করার ফজিলত। আমরা যদি দ্বীনের ইলম শিক্ষা করি, কোরআন ও হাদিসের ইলম শিক্ষা করি, জ্ঞান অর্জন করি, তাহলে কী কী ফজিলত বা কী কী লাভ আমাদের হবে? এক নম্বর হলো জ্ঞান, দ্বীনের ইলম অর্জন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, আল্লাহ তাদেরকে মর্যাদা সমুন্নত করবেন। প্রিয় ভাইরা, সাধারণত দেখুন, দুনিয়ায় মানুষ জ্ঞান অর্জন করে যদি উচ্চ সে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারে, উচ্চ সে উচ্চ মর্যাদা হাসিল করতে পারে, তাহলে যে বান্দা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহর দিন মোতাবেক চলার জন্য, মানুষকে দিনের দিকে আহ্বান করার জন্য যে ইলম শিখবে, তাহলে আল্লাহকে তার মর্যাদা বৃদ্ধি করবেন না? সামান্য দুনিয়ার ইলম শিখে মানুষ যদি মর্যাদা লাভ করতে পারে, তাহলে আল্লাহকে পাওয়ার ইলম শিখলে মর্যাদা কেন বাড়বে না? এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তাহলে যাদেরকে আল্লাহ পাক, যারা ঈমান এনেছে এবং যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন, অর্থাৎ মুমিনি ইমানদার জ্ঞানীদেরকে আল্লাহ পাক মর্যাদা বৃদ্ধি করে দেবেন। যারা ঈমান আনার পরে সহিহ ইলম অর্জন করেছেন, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন, আখিরাতেও তারা সম্মানিত হবেন। তবে কথা একটা, এই ইলম অনুযায়ী আমল থাকতে হবে। তাহলে ইলমের ফজিলত হলো যে ইলমের কারণে আল্লাহ পাক বান্দার মর্যাদা বৃদ্ধি করে, এক নম্বর ফজিলত। দুই নম্বর, ইলমের কারণে বান্দা দুনিয়া এবং আখিরাতে সফলতা লাভ করবে। আল্লাহ রসুল বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের সহি বুঝ দান করেন। তাহলে যে বা যাহারা শরীয়তের ইলম, কোরআন হাদিসের ইলম অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাইয়ে দিবেন, তাকে সফলতা দান করেন। সফলতা দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির ব্যবস্থা হবে। কারণ পরকালের মুক্তির জন্য কোরআন সুন্নাহর ইলম এবং তদনুযায়ী আমল ব্যতীত কারোর পক্ষে পরকালের সফলতা অর্জন করেন। আপনি দুনিয়ার নেতা যত কিছুই বলেন, যত পদমর্যাদাই লাভ করেন না কেন, যদি নাকি আপনার কাছে দিন শরীয়ত না থাকে, দিনের ইলম না থাকে, দিন মোতাবেক ওই ইলম মোতাবেক আমল না থাকে, তাহলে আপনার দুনিয়ার এই সমস্ত নেতৃত্ব পরকালে তার দুই আনা কোনো মূল্য থাকবে না। পরকালের নাজাতের জন্য আপনাকে কোরআন সহি সুন্নাহর ইলম লাগবে, সেই অনুযায়ী আমল লাগবে, তাহলে আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন আর আখিরাতেও উচ্চ মর্যাদা লাভ করতে পারেন যদি ওই ইলম মোতাবেক আমল করে থাকেন। প্রিয় ভাইরা, 3 নম্বর ফজিলত হলো যে ইলম হলো নবীদের উত্তরাধিকার, অর্থাৎ নবীদের রেখে দেওয়া সম্পদ। যারা কোরআন আর হাদিসের ইলম অর্জন করবে তারা নবীদের রেখে দেওয়া সম্পদ হাসিল করল। আল্লাহ রসুল বলেছেন ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ হলো নবীদের উত্তরসূরি। আর ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামা, নবীগণ কোনো দিনার আর দিরহাম অর্থাৎ টাকা পয়সা ধন সম্পদের কি করে যান না, উত্তরাধিকারী বা উত্তরাধিকারী বানিয়ে যান না, বরং তারা ইলমের উত্তরাধিকারী বানান। অর্থাৎ দুনিয়াতে তাদের সম্পদ হিসেবে থাকে কি ইলম। তো এই পৃথিবীতে যে বা যাহারা নবীর ইলম, নবীর রেখে দেওয়া ইলম, নবীর রেখে দেওয়া এই কোরআন এবং হাদিসের ইলম যারা অর্জন করবে তারা নবীর উত্তরসূরি হবেন। তাহলে এটা এর চাইতে বড়, আমরা কোনো নেতার অনুসারী হতে পারলে কত খুশি হই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি যদি হতে পারি তাহলে এর চাইতে বড় আমাদের জন্য খুশির বিষয় আর কিছু হতে পারে না। এই জন্য ইলম হলো নবীদের উত্তরাধিকার, যেটা আমাদের নবীদের রেখে যাওয়া সম্পদ। তাই আমরা যে বা যাহারা যে যতটুকু ইলম অর্জন করতে পেরেছে সে ততটুকু সম্পদ লাভ করেছে। 4 নম্বর ফজিলত হলো যে ইলম হলো নূর। এই নূরের দ্বারায় বান্দা সে সত্য এবং মিথ্যা, হক আর বাতিল এটাকে পার্থক্য করতে পারে। অর্থাৎ একজন মানুষ যখন কোরআন এবং হাদিসের ইলম অর্জন করবে তখন তার কাছে এই পৃথিবীর এই যে দুনিয়ার যত মতাদর্শ আছে তার মধ্যে কোন মতটি সঠিক আর কোনটা বেঠিক, কোন কারা হকের উপরে আছে কারা বাতিলের উপরে আছে, এটা জানা তার জন্য সহজ হয়ে যাবে। আর এই দুনিয়াতে হক আর বাতিল বুঝে যদি যারা চলতে পারবে, সত্যের উপরে যারা চলবে, তারাই কিয়ামতের দিন নাজাত পাবে। তাই ইলম হলো একটা আলো, যে আলোর দ্বারা মানুষ মানে সত্য মিথ্যাকে পার্থক্য করতে পারে। তাই ইলম অর্জন করা এটা একটা বান্দার জন্য অতীব ফজিলতপূর্ণ বা একটি মানে ভালো কাজ বলা হয়। 5 নম্বর হলো যে এই পৃথিবীতে মানুষ সম্পদ অর্জন করে, কিন্তু সম্পদ শেষ হয়ে যায়, বন্টন হয়ে যায়। কিন্তু ইলম এমন একটা সম্পদ যেটা কখনো কেউ ছিনিয়ে নিতে পারবে না। আপনি আপনার আলেম হয়েছেন, আপনার বাড়িঘর সব নিয়ে দিতে পারবে, কিন্তু এলেম কেউ নিতে পারবে না। এলেম আপনার সাথে থাকবে যতদিন আপনি যেখানে যাবেন। আপনাকে দেশ থেকে বাড়ি করে দিয়েছে, আমেরিকা চলে গেছেন, ইউরোপে গেছেন, যে পৃথিবীর যে কোনো প্রান্তে যান, এলেম যেহেতু আছে, আপনি যেখানে যান সেখানে আপনার মর্যাদা আছে। তাহলে এলেম এমন একটা সম্পদ যা মানে হারিয়ে দেওয়ার ভয় নাই, চোরে নেওয়ার ভয় নাই, ডাকাতে নেওয়ার ভয় নাই। দুনিয়ার সম্পদ যে কোনো মুহূর্তে চোর ডাকাতে নিয়ে যেতে পারে, কিন্তু এলেমের সম্পদ কেউ নিবে না, এটা থাকবে। প্রিয় ভাইরা, এমনিভাবে 6 নম্বর যেটা হলো যে দুনিয়ার সম্পদের জন্য যে সম্পদ অর্জন করে, একে তো কষ্ট করে অর্জন করে, অপরে এইগুলোর রক্ষণাবেক্ষণের জন্য তাকে 24 ঘন্টা টেনশনে থাকতে হয়। কিন্তু এলিম এমন একটা সম্পদ যে সম্পদ রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো টেনশন করা লাগবে না। আলেম মানুষ যেখানে শুয়ে থাকে, এরকম না যে কেউ তাকে ধইরা তার পকেটের এলেম যা আছে সব নিয়ে যাবো। কিন্তু আপনি বাজারে কিছু টাকা নিয়ে গেছেন, যদি একটু টাকার অ্যামাউন্টটা বড় হয়, টেনশনে আপনার মানে প্রেশার বেড়ে যাবে। কে জানি দেখে লায়, কে জানি জেনে ফেলে, কে জানি মানে বুঝতে পারে আমার সাথে টাকা আছে, না জানি ডাকাতি ধরে নিয়ে যায়। একজন মানুষ যদি কোথাও একটু সফরে যায়, তার সাথে যদি কিছু টাকা পয়সা থাকে, সম্পদ থাকে, সে সব সময় ভয়ের মধ্যে থাকে, কখন না জানি আবার ডাকাইতে ধরে ফেলে, কখন না জানি কেউ চোরে হাইজাকাররা নিয়ে যায়। কিন্তু এলিম এমন একটা সম্পদ, ডাকাতে নিয়ে যাওয়ার মতো কোনো সম্ভাবনা নাই, হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই এলিমকে পাহারা দেওয়ার জন্য বাড়িতে দারোয়ান রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এমন এক অমূল্য রত্ন যেটা হারিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 7 নম্বর ফজিলত হলো, ইলম হলো যে এমন একটা আলো যেই দিয়ে মানুষ বস্তুর হাকিকত জানতে অনুধাবন করতে পারে। আপনি দেখেন জ্ঞানী লোকেরা যে কোনো জায়গা দিতে ভালো মন্দটা বুঝতে পারে। সেজন্য এলেম হলো যে মানুষের অন্তরের দৃষ্টির আলো, মানে বাহ্যিক চোখ দিয়ে যেমন আমরা দেখি, এলেমের কারণে মানুষের অন্তরের চক্ষু খুলে যায়, সে ওই বস্তুর হাকিকতটা বুঝতে পারে। প্রিয় ভাইরা, এই জন্য এলেম খুব জরুরি বিষয়, ফজিলতপূর্ণ কাজ। 8 নম্বর ফজিলত হলো যে এলেমের 8 নম্বর ফজিলত হলো যে এলেমের যে সমস্ত মানুষের অন্তরে মানে যারা ইলম শিখবে তাদের অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়।
খুব ভালো করে মনে রাখবেন, ইলম যত শরীয়তের কোরআন সুন্নাহর ইলম, কোরআন আর হাদিসের ইলম বান্দা যে যত বেশি অর্জন করবে, সত্যিকার অর্থে তার অন্তরে আল্লাহর ভয় ভীতি তত বেশি হবে এবং আল্লাহর প্রেম ভালোবাসাও তত বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ পাক বলছে যে আল্লাহর বান্দাদের মধ্যে কেবল জ্ঞানীরাই আল্লাহ তাআলাকে ভয় করে। অর্থাৎ যারা আল্লাহ সম্পর্কে যে যত বেশি জানবে সে তত বেশি আল্লাহকে ভয় করবে। অর্থাৎ আমরা আলেম ওলামাদের দিকে তাকাই দেখব, যে আলেম যার মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা যত বেশি হবে এবং আল্লাহর ভয় ভীতি তত বেশি হবে, বুঝতে হবে যে সেই আলেমের হাকিকত তার কাছে পৌঁছেছে। বহুত ভাষাবিদ আছে যারা কোরআন হাদিসের অনেক রেফারেন্স জানে, কিন্তু এই সাথে আমলের কোনো মিল নেই, তাহলে এলিমের হাকিকত তার কাছে পৌঁছানি। এলিম এমন একটা নেয়ামত, এমন এক বস্তু যেটা মানুষকে মনুষ্যত্ববোধের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাই দেয়। আর যার কাছে বিশেষ করে শরীয়তের জ্ঞান যার কাছে যত বেশি থাকবে, সে সব সময় আল্লাহর ভয় তার মধ্যে সবসময় আল্লাহর ভয় বেশি থাকবে, সে সবসময় আল্লাহকে বেশি ভয় করবে এবং সাথে সাথে সে আল্লাহকে বেশি মহাব্বত করবে, কারণ আল্লাহর দয়া সম্পর্কে সে জানে, তাই আল্লাহকে মহাব্বত আসবে। আল্লাহর মানে আযাব ও গজব সম্পর্কে সে জানে, আল্লাহর গোসা সম্পর্কে জানে, তাই সে অপরাধ করতে আল্লাহকে ভয় করবে। এটা হলো যে ইলমের ফজিলত। এমনিভাবে 9 নম্বর ফজিলত হলো যে তালেব ইলম যারা আছে, ইলম যারা তালাশ করে, যারা আলেম হয়েছে, যারা ইলম অর্জন করেছে এবং তা মানুষের প্রচার করেছে, দুনিয়ার সম্পদ যেগুলো আছে মরে যাওয়ার পর এগুলো সব শেষ হয়ে যাবে, কিন্তু ইলম এমন একটা সম্পদ মরে যাওয়ার পরেও এটার সওয়াব জারি থাকবে যদি সে ইলম অনুযায়ী আমল করে এবং এই ইলমের প্রচার করে। একটু ভালো করে বোঝার চেষ্টা করে। মানে দুনিয়াতে আপনি অডেল সম্পদ কামাই করেছেন, দিয়ে চলে গেছেন, ছেলে মেয়েরা ভাগ করে নিয়ে গেছে, কিন্তু ইলম যদি শিক্ষা করে, ইলম অনুযায়ী যদি নিজে জীবনযাপন করেন এবং ইলমের প্রসার প্রসার করে অন্যকে শিক্ষা দিয়ে থাকেন, তাহলে আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেলেও আপনার ইলমের চর্চা, ইলমের সওয়াব আপনি কবর শুয়ে শুয়ে পাবেন। যেমন আপনি নিজে আলেম হয়েছেন, আরও কয়েকশো লোককে আলেম বানিয়েছেন, আপনি দুনিয়াতে বিদায় নিয়ে এই কয়েকশো লোকের নেক আমল যে আপনার শিক্ষায় যে সে শিক্ষিত আমল করতেছে তার সমপরিমাণ সওয়াব আপনি পাচ্ছেন। আবার আপনার এই ছাত্রের আরও কয়েক হাজার ছাত্র তৈরি করেছে, তারা যে আপনার শিক্ষার এই বীজ যে যা যাচ্ছে, যতটুক যাচ্ছে সবার সব পরিমাণ সব আপনার আমল নামায় সমপরিমাণ আপনি পাচ্ছেন। তাহলে আপনি দুনিয়ার থেকে চলে গেছেন, কিন্তু আমলের দরজা আপনার বন্ধ হয় নাই, আমলের দরজা খোলা আছে। 10 নম্বর হলো যে ইলম অর্জন করা, এটা জান্নাতে দেওয়ার একটা কারণ হয়।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য কোনো পথ অতিক্রম করবে এতে আল্লাহ তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন। তাহলে বোঝা গেল যে ইলম যারা অর্জন করবে তাদের বহু ফজিলত রয়েছে, বহু সম্মান রয়েছে দুনিয়াতেও আখিরাতেও। আসুন ভাইরা, আমরা প্রত্যেকে যে যেই অবস্থায় থাকি, যে যেখানে থাকি, সাধ্য অনুযায়ী কোরআন ও হাদিসের ইলম অর্জন করার চেষ্টা করব। আমি যতটুকু পারি, যতটুকু সময় বের করতে পারি, একটু পড়ব, শিখব, আলেম দার্সে বসবো, নিজে ক্লাসে বসে শেখার চেষ্টা করব, যাতে আমরা এই মর্যাদাসমূহ হাসিল করতে পারি। আল্লাহ আমাদের সকলকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইলমের সাথে এবং তদনুযায়ী আমলের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।